अनोखा बंधन, अनोखा बंधन, অদ্ভুত উজ্জ্বল अनोखा बंधन।
রুক্মিণী, ও রুক্মিণী,
हाँ, आग देखी ताब देखी इसकी आंखों में सबने आप देख।
তুমি তো আমার একটাও কোনো কামে লাগো না। দু বছর আগে তুমি ভুলে গেছো তোমারে কিভাবে আমি বাঁচাইছি? কিছু তো আমার কাম কান করো।
মাফ করবেন, মাফ করবেন, আসলে আমি তো একটু ব্যস্ত ছিলাম। বলুন এবার কি কাজ করতে হবে।
শোনো আপা, এই যে দেখতেছো আমি এই হেলে এই কার্ডগুলোকে করছিলাম, এগুলোকে ঠিক আছে। আমি এখন আমার নামাজ পড়ার টাইম হয়ে গেছে, আমি যাই, আমি ওই নামাজটা পড়ে আসি। কেন?
पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं।
আমাদের আমাদের সত্যি কি আর কোনোদিন দেখা হবে না?
हर गम फिसल जाए, आंखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे।
আরে কি হয়েছে আপা? কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে? হ্যাঁ,
আমার কিছু মনে পড়ছে না কেন?
আরে
দুটো বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমার কিছু মনে পড়ছে না।
তুমি তুমি আপা তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো আপা। দেখো তুমি আমার মেয়ের মতো, আমি আশা করছি আল্লাহ একদিন তোমারে সব মনে করিয়া দেবে। তুমি এখন বিশ্রাম লও, বও এখানে, বও বও এখানে, কিচ্ছু হবে না। আর শোনো, শরীরটা যদি একটু ঠিক হয় না, কাজগুলো একটু কইরা লিও মা, ঠিক আছে? ফাঁকি মারবা না। আমি আসি কেমন, আমার আবার নামাজের টাইম হয়ে গেল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, মুখটা তোলো। খুব চেনা চেনা লাগছে তোমাকে। তুমি সে আলী মিস্ত্রি না, যে আমাদের বাড়িতে?
আসসালামু আলাইকুম ভাই, আপনার আমারে মনে আছে?
বিলক্ষণ মনে আছে, তার জন্যই তো চেনা চেনা লাগছে তোমার মুখটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হঠাৎ ই অহন এখানে কি মনে করিয়া?
আমি এখান দিয়ে যাচ্ছিলাম একটা কাজে, আমার বাড়িতে রিসেন্টলি একটা কাজ আছে, তা তুমি কি ফাঁকা আছো? তোমার কবে সময় হবে আমার বাড়ি?
দেন বাবু, আমাদের এখন রোজা চলছে, ইফতারের টাইম এই সময়। তা আপনি যদি একটু বসেন তাহলে আমি দু মিনিট একটু ইফতারটা সেরে এসে আপনার সাথে কইতা বলি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
আর আপনি যেন কি বলতেছিলেন কাজের ব্যাপার, একটু একটু সময় দিতে হবে, কারণ আমাদের এখন তো রোজা চলছে, আমি কিন্তু দুপুরের পরে আর টাইম দিতে পারবো না, বৈকালে তো একদমই আমার টাইম হবে না বাবু।
আমার হ্যাঁ ঠিক আছে, তোমার যতটুকু সময় হয় তুমি ব্যবস্থা করে নিও তোমার মতন।
ঠিক আছে ঠিক আছে, আপনি আসেন না আমার ঘরের দিকে।
না, আমি বাড়ির সামনে ছাদের যে কার্নিশটা আছে লিংটনটা একটু বাড়াতে চাই আর নাহলে সামনে বর্ষা আসছে, এবার চুয়ে চুয়ে জল পড়বে, অসুবিধা হয়ে যাবে।
ভালো কথা বলছেন এখানে। না আপনি কাজটা ভালো করছেন, আপনি করে নিন। আমাদের দুটো তিনটে লেবার আছে, আপনাদের করে দেবো, আপনি রোজে ওদের মায়না দিয়ে দেবেন। একটা কাজ করে এলাম বসিরহাট পিএমডি বাড়িয়ে নিয়ে এসে বেশ ভালো কাজ হয়েছে। মানে
আসলে কিছু মনে না করলে আমার এখন একটা কাজ ছিল।
আপা তোমার না আমি কইছি কোনো পরপুরুষের সামনে তুমি কাপড় ছাড়া মুখে আসবে না, তোমার সাহস তো কম নয় আপা।
আসলে আমার কাপড়টা এখানে, আমি এটাই
দাঁড়াও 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 দাঁড়াও, খুব চেনা চেনা লাগছে তোমাকে। এই তুমি তো স্নিগ্ধা। তুমি আবার অফিসে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছ, কি বলবো তোমাকে আমি।
এখন অফিসে যাওয়ার জন্য আমার শাশুড়ি মা পারমিশন দিয়ে দিয়েছে, আপনি আর কি বলবেন?
আমার ঘাট হয়েছে তোমাকে বলা, আমার সব বলা সাজাই না।
ও এতদিন আপনি বুঝতে পারলেন, কিন্তু এর থেকে দয়া করে আপনি আর আমার ব্যাপারে ইন্টারফেয়ার করবেন না, আমি হাত জোড় করছি।
আচ্ছা আমাকে কে বলো তো আমি?
আরে আপনি এসব কি বলছেন? আমি হলাম রুক্মিণী, আমি স্নিগ্ধা টিগ্ধা কেউ না।
কি বলছো তুমি? তুমি স্নিগ্ধা, আমাদের বাড়ির ছোট বউ স্নিগ্ধা। তুমি মিথ্যে কথা বলছো, তুমি রুক্মিণী নও।
খাড়ান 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 বাবু খাড়ান, আপনার মনে হচ্ছে কোনো একটা ভুল হচ্ছে। ও তো আপা আমাদের বাড়ির মেয়ে আছে, ওর নাম রুক্মিণী আছে।
না না, রুক্মিণী নও, স্নিগ্ধা। ওর নাম স্নিগ্ধা, আমাদের বাড়ির ছোট বৌমা।
এ আল্লাহ, এটা কি করে বোঝাবো আমি আপনারে?
আমি ওর মামা শ্বশুর।
আমি শেষবারের মতো কইতাছি যে আপনি আমারে দিয়ে কাজ করান চাই না করান, ও আমাদের বাড়ির মেয়ে, ওর নাম রুক্মিণী।
আপনি এমন কেন করলেন? আমার আমার মনে হচ্ছে ওই লোকের সাথে আমার কোনো যোগ আছে।
এটা করবে, হইতে পারে, হইতে পারে, আল্লাহ না করুক হইতে পারে ওই ওই লোকটা তোমার কোথাও নিয়ে গিয়ে বেচা দেবে।